এম.এল. প্লাজার উদ্যোগে সোমবার স্বর্গীয় মাখনলাল সাহার 28তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে 11তম রক্তদান শিবিরের আয়োজন। এম.এল. প্লাজার পক্ষ থেকে সোমবার সকালে স্বর্গীয় মাখনলাল সাহার 28তম মৃত্যুবার্ষিকীতে 11তম রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, পৌর নিগম সেন্ট্রাল জোনের চেয়ারম্যান রত্না দত্ত, পদ্মশ্রী জিমন্যাস্ট দীপা কর্মকার সহ আরও অনেকে। শিবিরে অনেক লোক অংশগ্রহণ করে রক্তদান করেন, যা সমাজের জন্য একটি মহৎ উদ্যোগ হিসেবে বিবেচিত হয়েছে। এই শিবিরের মাধ্যমে রক্তের অভাবী রোগীদের জন্য সাহায্যের প্রস্তাব রাখা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা উদ্বোধনী ভাষণে তার পিতা স্বর্গীয় মাখনলাল সাহার জীবনী নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তিনি বলেন, আমার পিতা একজন সাধারণ মানুষ ছিলেন, কিন্তু তার জীবন ছিল অসাধারণ। তার আদর্শ ও কর্ম আমাদের সকলের জন্য পথ প্রদর্শক। রক্তদানের মতো এই উদ্যোগ তার স্মৃতিকে অমর করে রাখবে। ডক্টর সাহা আরও বলেন, রাজ্য সরকার রক্তদানের প্রতি সচেতনতা বাড়ানোর জন্য বিভিন্ন কর্মসূচি চালু করেছে।
যে সিনেমা আজকে এম.এল. প্লাজা নামে, সেই রূপসী সিনেমা হল উনি তৈরি করেন। অনেক বাধা বিপত্তি এবং নর্থ ইস্টার্ন জোনের না শুধু, সারা ইস্টার্ন জোনের মধ্যে তখন ইলেকট্রিসিটির সাংঘাতিক সমস্যা, তখন ব্লোয়ার দিয়ে প্রথম এখানে প্রায় 1100-র উপরে সিটের এখানে সিনেমা হল তৈরি করে এবং তৎকালীন সময়ের মুখ্যমন্ত্রী এটা তৈরি করার প্রায় 11 বছর এই জায়গায় এই সিনেমা হল করার তৈরির জন্য হাইকোর্ট তখন ছিল না, কেস করতে হয়েছিল এবং মাঝে মাঝে বেঞ্চ বসতো, বাইরের থেকে ব্যারিস্টার ওরা আসতো এখানে, নাম করা সব ব্যারিস্টার। তো ব্যারিস্টার দিয়ে হাইকোর্টে যখনই হঠাৎ করে গুয়াহাটি হাইকোর্ট থেকে আসতো, সেই কেস করে প্রায় 11 বছর তারপরে পারমিশন পায় এখানে। তো তৎকালীন সময় এগুলো হতো। এগুলো আজকে is of doing বিজনেসের কথা বলছি, ডিরেগুলেশনের কথা বলছি, এগুলো এইসব কারণেই মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে deregulation is must for development. তখন এইসবকে ব্যবহার করে অনেকে কিভাবে বাধা দান করা যায় আর নিজের ভেস্টেড ইন্টারেস্ট এগুলো করেছে, but he fought against all the evils. এবং সেখানে হাইকোর্ট থেকে সেটা নিয়ে তারপর সিনেমা তো করলো। আমরা মনে আছে, আমরা ছোট একদম ছিলাম সেখানে, সেই যে পাম্প লাইট আছে সেটাকে ঢালাই দিচ্ছিল। এবং এখানে যারা আছেন অনেকে দেখেছেন রূপসী হলের যে ইন্টেরিয়র, যে ডেকোরেটর ইভেন সব চৌধুরী বাবু ছিলেন তৎকালীন আর্কিটেক্ট, কলকাতা থেকে আসতেন উনি, মাসে মাসে একবার করে আসতেন। তো সেই জায়গায় ইন্টেরিয়র ডেকোরেশন থেকে আরম্ভ করে সব সেই এলাহাবাদ থেকে লোক আনা হয়েছিল।
এবং আমরা তখন সিনেমা হল যেগুলো ছিল, চিত্রকথা, সূর্যগড় আর সেই রূপছায়া, আমাদের কাছে ভাবতাম এটাই বুঝি সিনেমা হল, এইভাবেই বুঝি চলে। কিন্তু প্রথম ত্রিপুরাতে যদি সিনেমা হল দেখতে গেলে কীরকম হওয়া উচিত, সেটা কিন্তু স্বর্গীয় মাখনলাল সাহা অর্থাৎ আমার বাবা সেটা কিন্তু এখানে এস্টাবলিশ করে দেখিয়ে দিয়েছেন যে এইভাবেও মানুষ যে কোনো জিনিস তৈরি করতে পারে। পরবর্তী সময়ে সময়ের সাথে তালমাল মিলাতে গিয়ে সেটাকে পরিবর্তন করতে হলো, কারণ এত বড় সিনেমা হলে এখন মানুষ আসতো না, আর রিল নেওয়া, রিল আনা, এগুলো এখন তো আর সিস্টেম নেই। তো এখন এটা ভেঙে এবং তার জন্য যিনি আজকের এই আয়োজক শ্রী রতন সাহা যখন এটা শুরু করলেন বিল্ডিং, সেখানেও অনেক সমস্যা, কারণ অনেকের যে ব্যাংক থেকে যে টাকা নেওয়া হয়েছিল ওনার বিশ্বাসই হচ্ছিল না যে এই প্রজেক্টটা সাকসেস হতে পারে। তো এই প্রজেক্টের জন্য অনেক সমস্যা হয়েছিল টাকা পয়সা, যাই হোক সে কাভার আপ হয়েছে। এবং পরবর্তী সময়ে কিন্তু দেখা গেল অনেক ব্যাংক তখন চলে আসছে যে আপনি আরো কিছু প্রজেক্ট করুন, আপনাকে আমরা পয়সা দেবো। So these are all history. আজকে কলকাতার কথাও যদি বলি, যখন পরবর্তী সময় 6 মাস এই স্বর্গীয় মাখনলাল সাহা 6 মাস ত্রিপুরায় থাকতেন, 6 মাস কলকাতায় থাকতেন। সেখানে গিয়ে দেখলাম সেখানেও প্রায় দু দুটো সিনেমা হল, উনি পুরনো সিনেমা হল কিন্তু কিনেছেন এবং অজন্তা সিনেমা হল এখনো আছে সেখানে, অজন্তা স্টপেজ নামে বিখ্যাত বেহালাতে। আরেকটা বনহুগলির কাছে, সেখানেও সিনেমা হল কেনা হয়েছিল, সেটাও একটু ডাবল ব্যালকনি, সেখানেও প্রায় 1300 আসন সংখ্যা।
পদ্মশ্রী দীপা কর্মকার শিবিরে উপস্থিত হয়ে সকলকে রক্তদানের জন্য উৎসাহিত করেন। মেয়র দীপক মজুমদার বলেন, এ ধরনের অনুষ্ঠান শহরের সামাজিক সচেতনতা বাড়ায়। ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.